দেখো বস, বাইক ধোয়ার সময় তোমরাও যদি এই ধরনের ছোটোখাটো ভুলগুলো করো তাহলে তোমার ওই শখের বাইকটারও 12টা বাজছে। দেখো বস, আমি ওই সবার মতো একই কথা বলতে পারবো না যে বাইক চালিয়ে আসার পর গরম অবস্থায় বাইক ধুলে বাইকের ইঞ্জিনের 12টা বাজবে, এমনকি বাইকে যে ইসিইউ সেন্সার রয়েছে, বিভিন্ন ধরনের মেকানিজম রয়েছে, সেগুলো খারাপ হয়ে যাবে। এমনকি আমি এটাও বলবো না যে হাই প্রেশার দিয়ে বাইক ধুতে নেই, তাহলে বাইকের যে অরিজিনাল পেন্ট আছে সেটাও ফেড হয়ে যেতে পারে, এমনকি পেন্ট উঠেও চলে আসতে পারে। যাই হোক, আমি বেশ কিছু নতুনত্ব কথা বলবো, তার জন্য ভিডিওটা এখনই বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর হ্যাঁ, নতুন হয়ে থাকলে ফলো আর সাবস্ক্রাইব করে রেখো বস। নর্মাল বাইক হলে তো ঠিক আছে, তোমরা ওয়াটার প্রেশার জেট ইউজ করতে পারো, কিন্তু একটা নর্মাল প্রেশার পর্যন্ত। কিন্তু যে সমস্ত বাইকে রেডিয়েটার আছে সেই সমস্ত বাইকের রেডিয়েটারের উপর বেশি ওয়াটার প্রেশার দিয়ে সেটাকে পরিষ্কার করতে যেও না, তাহলে রেডিয়েটার যখন তখন ভেঙে যেতে পারে, তোমার একটা মোটা খরচা হয়ে যাবে। পাশাপাশি ডাইরেক্টলি তোমরা চেনে কোনো সময় ওই ওয়াটার স্প্রে করবে না, তাহলে চেন ঢিলে তো হয়ে যেতেই পারে, এমনকি চেনে বিভিন্ন ধরনের প্রবলেম আসতে পারে। তাই জন্য যখন ওয়াটার স্প্রে করবে তার পাশাপাশি এক বাকেট জল রেখে দাও, সেই জলটা দিয়ে তোমরা আস্তে আস্তে এই চেন আর অন্যান্য যে সমস্ত সেন্সিটিভ জায়গা রয়েছে, যেমন ইসিইউ সেন্সার, ফিউজগুলো থাকে, অর্থাৎ বাইক সিট খোলার পরে যে নিচের জায়গাটুকু থাকে সেখানে তোমরা আস্তে আস্তে জল দিয়ে, জল ন্যাকড়া দিয়ে পরিষ্কার করো। আর হ্যাঁ, নর্মাল সাবান শ্যাম্পু যেগুলো আমরা গা ধোয়ার কাজে ইউজ করি সেগুলো দিয়ে বাইক পরিষ্কার করতে একদম যেও না। বাইক পরিষ্কার করার জন্য আলাদা শ্যাম্পু পাওয়া যায়, তোমরা সেটা দিয়ে পরিষ্কার করো, নাহলে খালি জল ন্যাকড়া দিয়ে পরিষ্কার করো, তাতেও পরিষ্কার হবে। আর হ্যাঁ, বাইকে জল লাগানোর পরে অবশ্যই বাইকটা ভালো করে শুকিয়ে নেবে, আর বাইকটা একবার চালিয়ে অবশ্যই দেখবে যে ব্রেক বা অন্যান্য জিনিসগুলো ঠিকঠাক কাজ করছে কিনা।